আমি কথা বলি, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলিকে শুনবেন। আমার আল্লাহ যদি চান, সর্বপ্রথম এই কথাগুলির দ্বারা আমি উপকৃত হব। আমার আল্লাহ যদি চান, আপনারাও এই কথাগুলির দ্বারা উপকৃত হবেন। আরবিতে একটা ছোট্ট প্রবাদ বাক্য আছে, কাব্বারানা মৌতুল কুবারা, বড়া মরে গিয়ে আমাদেরকে বড় করেছেন। আল্লাহর কসম, বড়া যদি জীবিত থাকতেন কেউ আমাদেরকে এই চেয়ারে বসতে দিত না। এই চেয়ারে বসতেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন সন্দীপের হুজুর রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন নানুপুর হুজুর রহমতুল্লাহ আলাই। যারা একদিকে আলেমও ছিলেন আর একদিকে আল্লাহর অলিও ছিলেন। তাদের কথাবার্তার দ্বারা মানুষদের হেদায়েত আসত, মানুষের দিল নরম হইত, চোখে পানি আসত, ইমান আমল সালেহের আগ্রহ নিয়ে মানুষেরা বাড়িতে ফেরত যেত। আমরা যখন কথা বলি, অনেক সময় দেখা যায় এক একজন এক এক ধরনের মৌখিক জমা খরচ করে। ও আমার প্রিয় ভাইয়েরা, যেই কথা দ্বারা হেদায়েত আসে না, যেই কথার দ্বারা চোখে পানি আসে না, যে কথার দ্বারা মন নরম হয় না, যে কথার দ্বারা মানুষের সাথে মাওলাই করিমের সাথে সম্পর্ক হয় না, ওইটা তো ওয়াজ নয়, সেটা হয় আওয়াজ। আর যেই কথার দ্বারা আল্লাহ মানুষের দিলকে নরম করেন, হেদায়েতের দিকে মানুষ ধাবিত হয়, আল্লাহ ওয়ালা হয়। কোরআনে করিমের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, তার আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস এই আয়াত সম্পর্কে রসুল বর্ণনা করেছেন, ইন্নী লা আলামু আয়াতান, হে আমার উম্মতেরা, আমি কোরআনে করিমের একটা আয়াত জানি, লাউ আখাযান।